স্বাগতম বন্ধুরা আমার চ্যানেলে। আজকে আমি শেয়ার করব Deepalika পাঠ্য বইয়ের অন্তর্গত পিতা পুত্র অধ্যায়ের যে অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলি। প্রথমেই আমরা জেনে নেব এই অধ্যায়ের যে শব্দার্থগুলো। মম শব্দের অর্থ আমার, পাপ ভাগী শব্দের অর্থ অন্যায় কাজের জন্য দায়ী, বচন শব্দের অর্থ কথা, হেন শব্দের অর্থ এমন, শাস্ত্র শব্দের অর্থ ধর্মগ্রন্থ, পুত্রকৃত শব্দের অর্থ পুত্রের করা কাজ, যৌবন শব্দের অর্থ তরুণ বয়স, এবে শব্দের অর্থ এখন, পুত্রতুল্য শব্দের অর্থ পুত্রের মতো, পুষিবে শব্দের অর্থ পোষণ করবে, লালন পালন করবে, নিত্য শব্দের অর্থ সর্বদা, হ্যাট শব্দের অর্থ অবনত। এবার আমরা জেনে নেব যে এই অধ্যায়ের যে এক বাক্যে উত্তর দাও প্রশ্নগুলোর উত্তর। ক নাম্বার, এখানে পিতা পুত্রকে? উত্তর হবে এখানে পিতা হলেন মহামুনি চ্যবন ও পুত্র হলেন রত্নাকর দস্যু। খ নাম্বার, কোন রচনা থেকে কবিতাংশটি নেওয়া হয়েছে? উত্তর, কাব্যাংশটি কৃত্তিবাস ওঝা রচিত বাংলা রামায়ণ থেকে নেওয়া হয়েছে। গ নাম্বার, পুত্র কি পাপ করত? পুত্র মানুষের উপর অত্যাচার করত এবং লুণ্ঠনের পাপ করত। পিতা কি পুত্রের পাপের ভাগী হতে রাজি হন? উত্তর হবে না, পিতা পুত্রের পাপের ভাগী হতে রাজি হন না। উম নাম্বার, পিতা কখন পুত্রকে লালন পালন করেন? উত্তর হবে পুত্র যখন ছোট থাকে তখন পিতা পুত্রকে লালন পালন করেন। চ নাম্বার, পুত্র কখন পিতাকে লালন পালন করেন? উত্তর, পিতা যখন বৃদ্ধ হয়ে যান তখন পুত্র পিতাকে লালন পালন করেন। ছ নাম্বার, পিতা কখন পুত্রতুল্য হয়? উত্তর হবে পিতা যখন বৃদ্ধ হয়ে যান তখন পিতা পুত্রের তুল্য হন।
এবার আমরা জেনে নেব এই অধ্যায়ের সঠিক উত্তর নির্বাচন করো। ক নাম্বার, পিতা পুত্র কাব্যাংশে পিতা হলেন রত্নাকর, চ্যবন, কৃত্তিবাস। সঠিক উত্তরটি হবে চ্যবন। খ নাম্বার, পুত্র কৃত পাপের ভাগী হবেন। অপশন, পিতা, মাতা, কেউ না। সঠিক উত্তর হবে কেউ না। গ নাম্বার, রত্নাকর সংসার চালাতেন। অপশন, ন্যায় পথে, কাজ করে, লুট করে। সঠিক উত্তরটি হবে লুট করে। ঘ নাম্বার, পিতার কথা শুনে পুত্র। অপশন, রাগ করেন, গর্বিত হন, মাথা নত করেন। সঠিক উত্তরটি হবে মাথা নত করেন। উম নাম্বার, মানুষ মেরে অর্থ লুট করা। অপশন, মানুষের কাজ, বীরের কাজ, পাপীর কাজ। মানুষ মেরে অর্থ লুট করা আসলে পাপীর কাজ। সঠিক উত্তরটি পাপীর কাজ। এবার শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, মম পাপভাগী তুমি হও, এখানে হবে একজন। তারপর খ নম্বর, পুত্রের বচন শুনি কহিল, এখানে হবে চ্যবন। গ নাম্বার, এখানে হবে পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে। ঘ নাম্বার, কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। উম নাম্বার, যখন বালক ছিলে না ছিল যৌবন। উম নাম্বার, যখন বালক ছিলে না ছিল যৌবন। চ নাম্বার, এবে পিতা হইয়াছ পুত্রতুল্য আমি। ছ নাম্বার, পুনরূপে আমারে পুষিবে নিত্য তুমি। এইবার আমরা জেনে নেব এই অধ্যায় থেকে যে বাক্য রচনাগুলো আছে সেগুলি। বচন, বচন দিয়ে বাক্য রচনা করলে হবে মধুর বচন শুনতে ভালো লাগে। যৌবন, যৌবন জীবনের সবচেয়ে সেরা সময়। পুত্রতুল্য, পুত্রতুল্য মাত্রই স্নেহের পাত্র। গোচরে, অন্যায় করলে তা গুরুজনদের গোচরে আনা উচিত। সংসার, সংসার সুখের হয় রমণীর গুণে। তো এই অধ্যায় থেকে আমি যে 3 মান এবং 4-5 মানের প্রশ্নগুলো আছে সেগুলি আমি এখন দেইনি। যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে বলবে কমেন্টে, আমি এইগুলি পাঠিয়ে দেব। ধন্যবাদ।